कहता है जोकर सारा जमाना, या नई है चेहरा पुराना, तमाशा मेले में आया।
একটি ছবি যার স্বপ্ন ছিল আকাশ ছোঁয়া, সেই ছবির একটি গান যা হারিয়ে গেছে সময়ের স্রোতে। রাজ কাপুরের স্বপ্নের প্রকল্প mera naam joker কেন ব্যর্থ হলো? কেনই বা দর্শকদের শোনার সৌভাগ্য হলো না রফি সাহেবের সেই বিস্মৃত গান? আজ শোনাবো সেই এক অজানা গল্প। নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল facts MD তে আপনাদের সকলকে স্বাগত। 1970 সালের এক সন্ধ্যা, সিনেমা হলের পর্দায় ভেসে উঠল এক চেনা মুখ, রাজ কাপুর। একজোড়া বিষাদ মাখা চোখ, মুখে করুণ হাসি, আর ব্যাকগ্রাউন্ডে বাজছে সেই বিখ্যাত গান।
जीना यहाँ मरना यहाँ, इसके सिवा जाना कहाँ।
কিন্তু বন্ধুরা জানেন কি, mera naam joker সিনেমার আরও একটি গান ছিল, যেটি গেয়েছিলেন মোহাম্মদ রফি সাহেব। এই গানটি শোনার সৌভাগ্য আমাদের কারোর হয়নি। ছবির পরিচালক রাজ কাপুর বাধ্য হয়ে নিজেই তা বাদ দিয়ে দেন। কিন্তু কেন?
मुझको रुला रुला दिया, जाने कहाँ वो दिन को न भूलाएंगे।
1956 সালে শম্ভু মিত্র ও অমিত মিত্রের পরিচালনায় বাংলা ও হিন্দি ভাষার ছবি জাগতে রহো মুক্তি পায়, যার প্রযোজক ছিলেন রাজ কাপুর। এই ছবির মুক্তির পর থেকেই রাজ কাপুর সাহেবের মনে এক বড় স্বপ্ন ছিল, এক জোকারের জীবন কাহিনী ফুটিয়ে তোলা। তাঁর সেই স্বপ্নকে বাস্তব করতে দীর্ঘ 14 বছর ধরে তিনি মেরা নাম জোকারের গল্প সাজিয়েছিলেন। আর তার বাজেট, সে তো আকাশ ছোঁয়া, এতটাই ব্যয়বহুল ছিল যে এটি বলিউডের অন্যতম দামি ছবি হয়ে ওঠে।
माँ नहीं, बाप नहीं, बेटा नहीं, बेटी नहीं, तू नहीं।
मेरा गीत जीवन संगीत, इसके सिवा जाना कहाँ। स्वर्ग यही नरक यहाँ।
আর সিনেমার দৈর্ঘ্য তা এক প্রশ্নচিহ্নের সামনে পড়ে যায়। 4 ঘন্টা 15 মিনিটের এত লম্বা দৈর্ঘ্যের সিনেমা ভারতীয় দর্শকরা তখনও দেখেননি। হলে বসে পুরো সিনেমা দেখা অনেকের পক্ষেই সম্ভব হচ্ছিল না। আর তার ফলাফল, বক্স অফিসে বিশাল ক্ষতি।
मरने से डरता है क्यों, रोता हुआ आया है, रोता चला जाएगा।
এই কারণেই দর্শকদের আকর্ষণ ধরে রাখতেই পরিচালক সিনেমার দৈর্ঘ্য কমাতে বাধ্য হন। আর তাতেই কাটা পড়ে রফি সাহেবের গাওয়া এক অপূর্ব গান। গানটি ছিল,
सदके हीर तुझ पे हम फकीर सदके, तुझसे लुट कर तेरे फूलों की सेज पे आ बैठी।
এই গানটি ছিল এক ভিখারির আকুতি, যে তার ভালোবাসার মানুষকে দেখে বলে, তুমি তো ফুলের বিছানায় শুয়ে আছো আর আমি পথের ধুলোয় লুটিয়ে পড়েছি। সুরেলা এই গান ছিল রফি সাহেবের অন্যতম কঠিন কম্পোজিশনগুলির মধ্যে একটি। গানের প্রতিটি লাইন ছিল রাজ কাপুরের ব্যক্তিগত অনুভূতির প্রতিফলন, কিন্তু সেই গানই সিনেমার কাটিং রুমে হারিয়ে গেল।
यही इश्क है कह दो दुनिया से किसी को प्यार आए। दे दिल हमारा वापस, और मांगे तो कुछ मौत मांगे।
mera naam joker মুক্তির পর প্রথম দিকে দর্শক একে প্রত্যাখ্যান করেছিল। রাজ কাপুরের স্বপ্নভঙ্গ হলো, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্তও হলেন তিনি। তবে সময়ের সাথে সাথে সিনেমাটি ক্লাসিক হয়ে ওঠে। আজ mera naam joker বলিউডের অন্যতম মাস্টারপিস হিসাবে স্বীকৃত। কিন্তু আমরা আজও ভাবি, যদি রফি সাহেবের সেই গান সিনেমায় থাকতো তাহলে ছবির স্বাদ কি অন্যরকম হতে পারত? বন্ধু, আপনার কি মতামত? সিনেমার দৈর্ঘ্য ঠিক রাখার জন্য একটি অপূর্ব গান বাদ দেওয়া কি ঠিক হয়েছিল? তা অবশ্যই কমেন্ট করে জানান। আজ এই পর্যন্তই। নতুন বন্ধু হলে পরবর্তী তথ্য জানার জন্য আমাদের সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখুন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। শীঘ্রই ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।